ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখাবো এই জেক্সো মেশিনটি আমি কিভাবে ঠিক করলাম। এই ভিডিও দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখুন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এই জেক্সো মেশিনটি ঠিক করব আমি এখন, কি সমস্যা খুঁজে বাহির করে আপনাদেরকে দেখাবো কিভাবে সমস্যা সমাধান করতে হয়। সিরিজ লাইনে লাগিয়ে নিলাম, এখন দেখতে পাচ্ছেন সুইচ টিপ দিচ্ছি কিন্তু আমাদের মেশিন চলতেছে না, সিরিজ লাইনও কিছু দেখাইতেছে না। তার জন্য এখন আমরা মেশিনটি খুলবো। খোলার আগে কার্বনটি আগে খুলে চেক দেবো কার্বন কোনো সমস্যা আছে কি না, কারণ কার্বন সমস্যা থাকলেও আমাদের মেশিন চলবে না। তার জন্য প্রথম আমরা এক সাইডে কার্বন খুললাম, দেখি কার্বন সম্পূর্ণ ঠিক আছে, ওকে আছে। তারপর আমরা এই পাশে কার্বনও চেক দেবো ঠিক আছে কি না। তো এই পাশে কার্বনটা আমরা এখন খুলে নিতেছি। এই পাশে কার্বনটা খোলার পর ভালোভাবে চেক দেবো কোনো সমস্যা আছে কি না, কারণ কার্বন সমস্যার কারণে আমাদের মেশিন চলে না, এটা আপনারাও জানেন। এখন কার্বনটা একটু খুলে নিছি, এই যে দেখতে পাচ্ছেন কার্বন এই পাশেরটাও সম্পূর্ণ ওকে আছে। এই যে যেহেতু কার্বন ভালো আছে তাহলে আমাদের অন্য জায়গায় কোনো সমস্যা আছে, হইতে পারে সুইচে, হইতে পারে কয়েলে, এবং হতে পারে আমাদের সার্ভিস লাইনের তারই। তার জন্য আমরা এখন এখানে সুইচটি ওপেন করব, বলে ওপেন বলতে সুইচটি খুলে দেখব সুইচে কোনো প্রবলেম আছে কি না। তার জন্য নাটগুলো খুলে নিচ্ছি। যে নাটগুলো সবগুলো খুলে নেওয়ার পরে এখন আমরা ইয়াটা আলগা করে দেখব, এটা খুলবো। কভারটা খোলার পর আমাদের সুইচটা খুলে যাবে। কভারটা খুলে নিচ্ছি, দেখেন আমরা এখন কভারটি খুলে ফেলতেছি। দেখেন যে কভারটি খুলে ফেললাম নাট খোলার পর, কভারটি খুলে ফেলার পর এখন আমরা সুইচটা চেক দেবো সর্বপ্রথমেই। এই যে এটা দেখছেন, এটা হচ্ছে আমাদের সুইচ। সর্বপ্রথম আমরা সুইচটা চেক দেবো। এই যে এখন আমরা সুইচটা চেক দিতেছি, দেখেন সুইচটা চেক দেবো কীভাবে। এখন সুইচটা চেক দেওয়ার জন্য আবার এই লাইনটা আমরা এর সার্ভিস লাইন লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পর নোজ প্লাস দিয়ে দুইটা কন্টাক্ট একসাথে করব, যদি ভালো হয় আমাদের সিরিজ লাইনে লাইট জ্বলবে। যেহেতু সিরিজ লাইনে লাইট জ্বলে নাই তাহলে আমাদের সুইচটা সমস্যা আছে এবং কি কয়েল ভালো আছে অথবা সার্ভিস লাইনের সমস্যা হতে পারে। এখন আমরা এখানে জোড়াটা খুলবো, খুলে সার্ভিস লাইনটাও চেক দেবো, কয়েলটাও চেক দেবো এবং কি সুইচটাও চেক দেবো। তার জন্য সার্ভিস লাইন জোড়া খুলে নিলাম, সিরিজ লাইন নিলাম, সিরিজ লাইনের তার নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন কয়েল চেক দেব। কয়েল চেক দেওয়ার জন্য কয়েলের একটা তারে এবং কি এই যে এখানে একটা তার সুইচের গোড়াতে ধরলাম, এই যে দেখতে পাচ্ছেন লাইন দেখাচ্ছে না, তার মানে সুইচের সমস্যা, আমাদের সার্ভিস লাইন ভালো আছে। তার জন্য আগে কার্বন লাগিয়ে নিতেছি, কার্বনগুলো না লাগাইলে কয়েলে আবার লাইন দেখাবে না, তার জন্য কার্বনগুলো লাগিয়ে নিচ্ছি।
দেখুন কার্বনগুলো লাগিয়ে নিলাম, একটা কার্বন লাগিয়ে দিয়েছি, তারপর বাকিটু লাগিয়ে নেব। কার্বন লাগিয়ে নিলাম। কার্বন লাগিয়ে নেওয়ার পর এখন আবার সিরিজ লাইন দিয়ে চেক দেব। দেখতে পাচ্ছেন এভাবে কাজ করে না, যেহেতু আমাদের লাইন লাগানো আছে এভাবে কাজ করে না, তার জন্য এই যে এখন এভাবে কাজ করতেছে, সুইচ ছাড়া কাজ করতেছে। দেখতে পাচ্ছেন সুইচ টিপ দিলে কাজ করতেছে না, তার মানে আমাদের এখন সুইচের প্রবলেম। এখন আমরা সুইচের তারটি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর ইয়ে করব, তার জন্য দোনোটা একসাথে জোড়া নিয়ে ডাইরেক্ট চালিয়ে দেখব, কারণ আমাদের সুইচের প্রবলেম আছে আমরা জানি। এখন সুইচটা খুলে দেখব ঠিক করা যায় কি না, তার জন্য সুইচটাকে খুলে নিচ্ছি। সুইচের লকটি খুলে দেখব ঠিক করা যাবে কি না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সুইচ, এই যে সুইচটা বেশ আমাদের সুইচের পিনটা পুড়ে গেছে, প্লাস্টিকটা পিন যে জায়গায় থাকে এটা পুড়ে গলে গেছে প্লাস্টিক, তার জন্য ঠিক করা সম্ভব না, নতুন সুইচ লাগাতে হবে। যেহেতু নতুন সুইচ লাগাতে হবে এখন এটা বাদ, যেহেতু এটা বাদ এটা ফালিয়ে দেবো। এখন আমরা নতুন সুইচ লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন সুইচ লাগানো ছাড়া এখন আমরা দেখতে পাচ্ছেন সুইচের তারটা একসাথে জোড়া দিয়ে নিছি। যেহেতু সুইচের তার একসাথে জোড়া দিয়ে নিছি, এখন আমাদের মেশিন চলবে। প্রথম সিরিজ লাইন লাগালাম, সিরিজ লাইনে সুইচ দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের লাইট শো করছে। এখন ডাইরেক্ট লাইন দিব, ডাইরেক্ট দিলে মেশিনটা চলবে, 100% মেশিন চলবে। এখন দেখতে পাচ্ছেন সুইচ দিলাম, মেশিন চলতেছে, এই যে দেখতে পাচ্ছেন। এইভাবে আমরা মেশিনগুলো ঠিক।